আসসালামু আলাইকুম। এবারের ঈদের ছুটিতে আমরা গিয়েছিলাম আমাদের নানু বাসায়। সেখানে আশেপাশে কি কি উপভোগ করলাম এবং আশেপাশের বেশ কিছু দৃশ্য আজকে আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে নদীর পাড় দিয়ে রাস্তা। জায়গাটা আমাদের নানু বাড়ির পিছে। ওই যে পুকুর দেখা যাচ্ছে, এই পুকুরে বিভিন্ন হাঁস এবং বক নাইতে আসে বিকেলে। আর এটা আমাদের মুরগির ফার্ম। এটা হচ্ছে আমাদের এক নানার মুরগির ফার্ম, তো ভিডিও করে আনলাম। এই সাদা হাঁসটা কখনোই স্থির থাকতে চায় না, বাট আমার বেশ পছন্দ হয়েছে। এখানে নানু পিঠা বানাচ্ছে আমাদের জন্য। এই পিঠাকে ফুল পিঠা বলা হয় এবং।